اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন পরওয়ারদিগার বিনিয়াজ তাকায় দেখেন, শাহপুর পশ্চিম পাড়া জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই কোরআনের মাহফিলে তোমার বান্দাগুলো গোটা প্যান্ডেল কানায় কানায় ভরপুর হয়ে বসে বসে তোমার আলোচনা শুনতেছিল। ও আল্লাহ, দীর্ঘ 2 ঘন্টা সময় আপনার কোরআন থেকে কিছু আলোচনা করার জন্য চেষ্টা করেছি, তেমন হয়তো করতে পারি নাই, বুঝাইতে পারি নাই। যাহা কিছু করেছি, যা কিছু বুঝেছেন, সে অনুযায়ী সবাইকে আমল করার জন্য কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন যাহা দিয়ে উপাদান করবেন, কোটি কোটি গুণে বৃদ্ধি করে সওয়াবটুকু বিশ্ব নবীজির রওজা, সোনার মদিনাতুল মুনাওয়ারায় নবীজির রওজা মোবারকে সওয়াব বখশিশ করে দাও। সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, তামাম পৃথিবীর যত মুমিন মুমিনাত অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে মালিক, মেহেরবানি করে প্রত্যেকের আরওয়াতে সওয়াবটুকু বখশিশ করে দাও। প্রভু গো, আমরা যারা হাত উঠেছি, জানি না আজকের এই মাহফিল থেকে মোনাজাতের পরে কে বাড়িতে গিয়ে জনম দুঃখিনী মায়ের মুখখানা দেখতে পারবে না রে মালিক। যে মা 10 মাস 10 দিন আমাদেরকে উদরে রেখেছেন, ঠিক মতো মা ঘুমাতে পারেন নাই, খেতে পারেন নাই, ও উপুড় হয়ে শুইতে পারেন নাই। এত কষ্ট করে আমাদেরকে 10 মাস উদরে রেখে রক্ত প্রবাহিত করে দিয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ করে আবার কনকনা শীতের মধ্যে আমাদেরকে লালন পালন করে বড় বানায়া আজকে ওই কলিজার টুকরা মা যাদের দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছে বাবা। প্রভু গো, ওই মার কবরে কোন অবস্থা রেখেছো আল্লাহ, তুমি ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। আরে বোনা, ওই মা যদি আজকে জীবিত থাকতো, মাহফিল শেষ করে বাড়িতে গিয়ে ডাক দেওয়ার আগে পায়ের আওয়াজে ডাক দিয়ে বলতো, "আব্দুর রহমান, তুমি এসেছো নাকি?" মা ঘুমায় না সন্তানের জন্যে। বিবি ঘুমায় যায়, ছেলে ঘুমায় যায়, মেয়ে ঘুমায় যায়, মা জেগে থাকে, সন্তান আমার বাহিরে আছে। এত কলিজার টুকরা মা গো, যাদের দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছে, মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে খাওয়ায়া, ওই বাবা যারা দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছেন, তাদের জন্য হাত তুলে কান্না করে, মালিক, তোমার কি মায়া লাগে না? মেহেরবানি করে আল্লাহ, ওই মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, যাদের যে পরিবার বর্গ থেকে কবরে ঘুমায়াছেন, সকল কবরগুলো আল্লাহ জান্নাতের টুকরা তুমি বানায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, জীবনে অনেক অপরাধ করেছি, অনেক অন্যায় করেছি, গুনার দিকে তাকালে মনে হয় জাহান্নাম ছাড়া আর কিছুই মিলবে না রে মালিক। মাবুদ গো, তোমার হাবিব বলেছে, দুনিয়ার মাদের চাইতেও বেশি মহব্বত আপনি করেন। দুনিয়ার সন্তান যদি কোনো ভুল করে ফেলে দেয়, মা রাগ করে হয়তোবা মেরে ঘর থেকে বের করে দেয়। সারাদিন রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। সন্ধ্যা যখন ঘনে আসে, ঝড় তুফান যখন চলে আসে, জানালার কাছে দাঁড়ায় দাঁড়ায় ছেলে ডাক দেয়, "মা, মা গো মা, অন্যায় করেছি, ভুল করেছি, দরজা খুলে দাও, আর কোনোদিন ভুল করব না।" মা সঙ্গে সঙ্গে দরজা খুলে সন্তানকে বুকে জড়ায় ধরে বলে, "বাবা, সারাদিন কই ছিলা? তোমার জন্য আমি তো খাই নাই, তোমারে তো দেখি নাই, পাগলের মতো ঘুরলাম, কোথাও পাই নাই। আয় আয় সন্তান, বুকে আয়, তোরে আমি মাফ করে দিয়েছি, কষ্ট দিয়েছি। আল্লাহ, আপনার হাবিব বলেছেন, আপনি নাকি তার চাইতে কোটি গুণ বেশি মহব্বত করেন। মেহেরবানি করে জীবনের সব গুনাহগুলো আমাদেরকে মাফ করে দেন। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। গুনাহ যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা, বান্দা যাবে কার কাছে? বলো মাওলা, বান্দা যাবে কার কাছে? মাফ করিয়া দাও রে মাওলা বান্দারে, মাফ করে দাও এতিম নবীর খাতিরে। আদর করে মায়া করে মাওলা বানায়া, আদর করে মায়া করে মাওলা বানায়া, জাহান্নামে কেমনে দিবা ফেলিয়া, জাহান্নামে কেমনে দিবা ফেলিয়া। বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, বলো মাওলা, কেমনে সহ্য করিবে? বলো মাওলা, কেমনে সহ্য করিবে? রব্বুল আলামিন, এই আকাশের নিচে জমিনের বুকে আমাদের মতো গুনাহগার আর বান্দা কেউ নাই। তাকায় দেখো, তোমার বান্দারা তোমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, মাওলা তোমারও দেখে নাই, কেমনে কান্দা করে মাবুদ, তোমার কি মায়া লাগে না? জীবনের কথাগুলো, গুনার কথা খেয়াল করে একটু আল্লাহর ডাক দেন, আল্লাহ। আর একটু জোরে ডাক দেন, আল্লাহ। আল্লাহ। তাকায় দেখেন কেমনে কান্না করে আল্লাহ। একটা মানুষকেও তুমি গুনাহগার অবস্থায় বাড়িতে নিও না, সব মানুষগুলারে মাফ করে দাও। আমার পর্দার আড়ালের মা বোনদেরকেও মাফ করে দাও রব্বুল আলামিন। আজকের এই মাহফিল যদি শেষ মাহফিল হয়ে যায়, আর গুনাহ যদি মাফ না হয়, তাহলে তো জাহান্নামী হয়ে যাব আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই মাহফিল থেকে যদি বাড়িতে যাই, রাতের বেলা যদি আমার মৃত্যু লিখে দাও, যখন আমার বিবি দেখবে আমার মৃত্যু হয়ে গেছে, আস্তে করে মাথা নিচ থেকে বালিশ সরায়া ফেলবে। আমার ভাইয়েরা, চাচারা এসে বলবে, খাটে রাখা যাবে না, নিচে রাখো। একটা চাটি বিছায়া, পাটি বিছায়া, নিচে আমার বালিশ সরায়া শোয়া দিবে। পুরান একটা চাদর দিয়ে আমারে ঢেকে দিয়ে সবাই কান্না করবে।
হয়তো বা কেউ কেউ বলবে, দেরি করা যাবে না, গরমে দিন লাশ নষ্ট হয়ে যাবে, মাটি দেওয়া লাগবে। আমারে হয়তো বা নিচতলায় নিয়ে গ্যারেজের এখানে শোয়া, কেউ যাবে আমার লাশের মাপ নিয়ে কাপড়ের কাপড় কেনার জন্য বাজারের দোকানে, কেউ যাবে আমার লাশের মাপ নিয়ে কবর খনন করার জন্য গোরস্থানে রে মালিক। কেউ যাবে গরম পানি করে সুন্দর করে গোসল দেওয়ার জন্য মশারি টাঙ্গাবে। আমার লাশটা যখন গোসলের জন্য নিয়ে যাবে, আমার মেয়ে চিৎকার দিয়ে কান্না করবে, ছেলে বলবে, চাচা, আমার ভালোভাবে আমার বাবারে গোসল দিয়ে দিও, সাবান দিয়ে দিও, জীবনে আর আমার বাবা সাবান লাগাবে না। কানের মধ্যে তুলা দেবে, নাকের মধ্যে তুলা দেবে, ভালোভাবে ধোয়া জানাজার পরে কবরে শোয়া দিবে। আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী সব দুনিয়া পড়ে থাকবে, কবরে কিছুই যাবে না, শুধু যাবে আজকের আলোচনা শুনে যদি আমল করি, আমল। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আমলদার বানায় দাও। আমি বড় বক্তা হতে চাই না, শুধু তোমার কোরআনের কথা দিয়ে মানুষকে বুঝাতে চাই, কবরে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে। ওই আমলের কথা তারাও মানার জন্য আল্লাহ তৌফিক দিয়ে দাও, তাদেরকে আমারও দিয়ে দাও। সবাইকে তুমি আল্লাহ ইমানদার মুমিন বান্দা হিসেবে কবুল করে নাও, শাহপুরবাসীকে কবুল করে নাও। কিয়ামতের ময়দানে কোনো উসিলা না পাইলে মাহফিলের উসিলায় মাফ করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিব বলেছেন, জাহান্নামের মধ্যে কিছু কিছু মানুষ যাবে, জাহান্নামের আগুন বন্ধ হয়ে যাবে, নিভে যাবে। জাহান্নামের ফেরেশতা, মালিক ফেরেশতা বলবে, কে দুনিয়াতে আল্লাহর ভয়ে কান্না করছো, জাহান্নামের ভিতরে ঢুকেছো, বের হয়ে যাও, তোমার চোখের পানির কারণে জাহান্নামের আগুন বন্ধ হয়ে গেছে। রাব্বুল আলামিন, তাকায় দেখো, তোমার গোলামগুলো তোমার জাহান্নামের ভয়ে, তোমার ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। মালিক, তোমার কি মায়া লাগে না রে মালিক? মেহেরবানি করে আমাদের মাফ করে দাও। আজকের এই মাহফিল কবুল করে নাও। এই মাহফিলের জন্য যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, যারা যেভাবে সহযোগিতা করেছেন, সবাইকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়া দাও। মৃত্যুর সময় প্রত্যেকের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।